আমি আমার ভবিষ্যৎ নিয়ে খুবই হতাশ ছিলাম যে আসলে আমার দ্বারা কিছু সম্ভব কিনা। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে, সাবজেক্ট চয়েস দিছি, সোশ্যালজি আসছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 1039 মেরিট পজিশন আসছে।
আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 25-26 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের বি ইউনিটের পরীক্ষা ছিল। এই পরীক্ষাতে তিনজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে একজন হলেন শাহরিয়ার ইসলাম। বলছিলাম শাহরিয়ার আহমেদের কথা। চলুন তার নিজ মুখেই তার পরিচয়টা জেনে নেওয়া যাক। জি ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার আহমেদ। আমি ঢাকার ধামরাই সরকারি কলেজ থেকে এবারে এসএসসি পাশ করছি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছি এবারে।
যেহেতু আপনি এবছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছেন, যে আপনার এই যে এই পর্যন্ত আসার যে জার্নিটা যদি একটু বলতেন।
আমার আসলে এই জার্নিটার পিছনে আমি আমার একজন শিক্ষকের কথা বলবো। তো উনি, আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হই ধামরাই সরকারি কলেজে, আমি আমার ভবিষ্যৎ নিয়ে খুবই হতাশ ছিলাম যে আসলে আমার দ্বারা কিছু সম্ভব কিনা। আমার যে সমস্যা, দেখা যাচ্ছে আমি কোথাও কোনো জিনিস পড়তে গেলে অনেক কাছে নিয়ে দেখতে হয়, অনেকে হাসাহাসি করে, এই জিনিসটা আমাকে খারাপ লাগতো। তো তখন আমার এক স্যার ছিল, উনি আমাকে বলল যে দেখো তুমি তো হালকা দেখো, তারপরেও অনেকে আছে তোমার থেকে একবারে দেখে না, তারাও বিসিএস ক্যাডার হয়। তো আসলে তার এই কথা বা তার যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে মনোভাব ছিল যে তুমি ভালো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাও, হ্যাঁ, তারপরে বিসিএস দাও বা অন্য কিছু করো, তো সেখান থেকে আর কি বিশ্ববিদ্যালয়ের প্রতি টান বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার যে প্রবণতাটা, এটা জন্মায়।
আপনার এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধে আসার আগ পর্যন্ত আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এবং সেগুলো থেকে কিভাবে উত্তীর্ণ হয়েছেন আর কি?
আমি আসলে এখানে আসার জন্য অনেক সমস্যা হয়েছে, বিশেষ করে আমাদের হচ্ছে অনেকেই আসলে আমাদের যে অধিকারগুলো, একজন প্রতিবন্ধী শিক্ষার্থী হিসাবে আমরা যে অধিকারগুলো পাওয়ার কথা, সেটা শুধু খাতা কলমে লিপিবদ্ধ থাকে, এটা আসলে আমরা পাই না। আমাদের 1 ঘন্টার পরীক্ষাতে, হ্যাঁ, আমরা এক্সট্রা 15 মিনিট সময় পাওয়ার কথা, যেটা অনেক বিশ্ববিদ্যালয় দিতে চায় না। হ্যাঁ, যদিও আমাদের শ্রুতিলেখক নীতিমালা আছে, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে দেয়া এবং শিক্ষা সচিব স্বাক্ষরিত। হ্যাঁ, অনেক বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে যে আমরা তো শিক্ষা মন্ত্রণালয়ের অধীন না, আমরা এটা মানতে পারবো না। অথচ এটা পাবলিক সার্ভিস কমিশনও তারা এটা ফলো করে, কিন্তু তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলো মানতে চায় না। তাদেরকে অনেক বোঝানো লাগে। যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময় আমি এরকম একটা সমস্যা ফেস করছি। পরবর্তীতে বি ইউনিটে এক্সাম দেওয়ার সময় যখন আমি নীতিমালাটা তাদেরকে দিছি, তারা বলছে যে হ্যাঁ পাবা। তখন আবার পরবর্তীতে আমাকে সময়টা দেয়া হয়েছিল। আবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যখন আমি শ্রুতি লেখকের জন্য আবেদন করছি, তারা এ বিষয়টা জানে না। ডিন মহোদয় যিনি ছিল এবং রেজিস্ট্রার মহোদয়, ডিন মহোদয়ের কাছে আমরা সরাসরি আসছিলাম আমার শ্রুতি লেখক সহ। হ্যাঁ, আমার শ্রুতি লেখক ক্লাস 8-এ পড়তো। আমি তাদেরকে সবকিছু ডকুমেন্ট দেখাইছি, তারপরও যিনি ডিন ছিল উনি আমার ফাইল খুলে দেখেন নাই, উনি বলছে রেজিস্ট্রারের কাছে যাও। পরবর্তীতে রেজিস্ট্রার স্যারের কাছে গেছি, যা ওনাকে বলছি যে স্যার এরকম আমাদের তো শ্রুতি লেখক প্রয়োজন, ইনি হচ্ছে আমার শ্রুতি লেখক, আপনারা আমাদের জন্য ই করবেন। তো উনি অবশ্য ছিল না, ওনার সহকারী ছিল, উনি আবেদনটা জমা নিছে। নেওয়ার 3-4 দিন পরে আমি নিজে কল দিছি যে স্যার আমাদের তো এটা অ্যাপ্রুভ করবেন কিনা জানালেন না। ওনারা বলতেছে যে না এটা হবে না তোমাদের। তখন আমি প্রশ্ন করছি যে স্যার আসলে আমরা কি তাহলে পরীক্ষা দিব না? বলছে না তা তো বলতে পারবো না, পরীক্ষা দিতে পারবা, কিন্তু স্যার আমরা তো দেখতে পারবো না প্রশ্ন, তখন আমরা কিভাবে পরীক্ষা দিব? তো তখন বলতেছে দেখো এগুলো আমাদের বিষয় না, এগুলো ডিন মহোদয় যদি বলে তাহলে হবে। পরবর্তীতে ডিন ম্যামকে কল দেওয়া হলে উনি বলতেছে এটা আমাদের বিষয় না, রেজিস্ট্রার স্যার যদি আমাদের অনুমতি দেয় তাহলে আমরা তোমাদের অনুমোদন দেব। আমি তাদেরকে রাজশাহী ইউনিভার্সিটি যে অনুমোদন পত্র ছিল, অনুমতিপত্র, তাদেরকে সেটা দেখাই, তো তারা সেটাও অ্যাকসেপ্ট করতে চায়নি। পরবর্তীতে আমি আসলে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির যে ভাইয়েরা ছিল তাদেরকে বিষয়টা বলি, তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং আমাদের প্রতিবন্ধী অধিকার নিয়ে কাজ করে 2-3টা সংগঠনকেও বলছিলাম এবং আমাদের হাইকোর্টে একজন লয়ার আছে তাকেও বলছিলাম। তো সবাই আর কি বিষয়গুলা যখন তাদেরকে চাপ প্রয়োগ করছিল তখন দেখা যাচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় দিতে বাধ্য হয়েছিল। কিন্তু এটা কতদিন? আমরা তো আর আসলে এইভাবে চাই না যে আমাদের অধিকার নেয়ার জন্য আমাদের সংগ্রাম করতে হবে। তো আমরা যেহেতু সমস্যা ফেস করি, আমাদের সরকার যেহেতু একটা ফ্যাসিলিটিস দিছে, সুবিধা দিছে, আমরা চাই এটা যেন আমরা স্বাভাবিকভাবেই পাই, স্বাভাবিক নিয়মে, আমাদের যেন কোথাও যাওয়া না লাগে, ধর্ণা না দেয়া লাগে। তারা আমাদের কাগজপত্র যথেষ্ট পরিমাণ যাচাই বাছাই করবে, আমরা এটা আশা করি তাদের কাছ থেকে, এবং তারা আমাদের অনুমতি দিবে।
এছাড়াও আপনার শিক্ষা জীবন ছাড়াও ব্যক্তি জীবনে কি কি সমস্যা বা কি কি বুলিং এর বা এরকম কোনো বিষয়ের সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, যখন দেখা যাচ্ছে যে আমাকে কেউ যদি মোবাইলে কল করে, আমাকে নাম্বারটা দেখার জন্য খুব কাছে নিয়ে দেখতে হয়। তো তখন আসলে পাশে থেকে অনেকে অনেক কিছু বলে, বা কখনো যদি বাসে যাই, বই পড়তে মন চাইলে বই কাছে নিয়ে দেখতে মন চায় দেখি, তখন অনেকেই আসলে হাসাহাসি করে এই বিষয়টা। তো আসলে সেটা আমি ওইভাবে নেই না, যেহেতু আমার একটা বিশ্বাস হচ্ছে যে আল্লাহর উপর, যে আল্লাহ যেহেতু এইভাবেই দিছে, উনি আসলে বিষয়টা এইভাবেই কিছু একটা করবে, উনি আমার ভবিষ্যৎ এবং উত্তম পরিকল্পনাকারী। এত
আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার মা আছে এবং আমার ছোট ভাই, সেও দৃষ্টি প্রতিবন্ধী। আমরা পরিবারের 3 জন সদস্য। আমার বাবা 2020 সালে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, যখন আমি ক্লাস 8-এ পড়ি।
তো আপনার বাবা মারা যাওয়ার পর থেকে বা বিশেষ করে এই যে এত দূর পর্যন্ত আসা, সেক্ষেত্রে আপনার পরিবারটা কিভাবে চলে?
আমার পরিবার আসলে মায়ের ইনকামে, মা একজন গার্মেন্টস ওয়ার্কার এবং তার যে ইনকাম ছিল এটা, আর পাশাপাশি আমার যে পড়াশোনার খরচটা, আমার অনেক টিচার ছিল বা বড় ভাইরা ছিল, তারা কিছুটা হেল্প করতো। পাশাপাশি আমার যে চাচা আছে, একজন চাচা, উনি আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। তো যাদের ঋণ আসলে আমি কোনোদিন শোধ করতে পারবো না। এছাড়াও আসলে একটা আমি নাম বলতে চাচ্ছি না, আচ্ছা তারপরেও বলি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে বড় ভাইরা আছে, আমি যখন ইন্টারমিডিয়েটে উঠি ধামরাই সরকারি কলেজে, তাদের সাথে পরিচয় হয়। তারা আমার আর্থিক অবস্থা জানার পর তারা আসলে অনেক হেল্প করছে আমাকে। যেমন আমার কোচিং করার ক্ষেত্রে, ভার্সিটি জার্নির জন্য কোচিং করার ক্ষেত্রে ভাইরা আমাকে মানে ফুল ফান্ডেড একটা সহযোগিতা করছিল। আসলে এই বিষয়গুলো আসলে আমরা কখনো ভুলতে পারবো না, আমি বা আমার ফ্যামিলিও ভুলতে পারবে না। বলে রাখা ভালো যে আমার বড় বোন ছিল, সেও টোটালি প্রতিবন্ধী ছিল। সে 2021 সালে মারা যায়, বাবা মারা যাওয়ার এক বছর পর সেও মারা যায়। এখন আমরা দুই ভাই আর আমার মা আছে, আমরা দুই ভাই দৃষ্টি প্রতিবন্ধী।
যেহেতু আপনি অনেকগুলো ভার্সিটিতে পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে অন্যান্য ভার্সিটিগুলোর রেজাল্টের কি অবস্থা বা কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আসছে। যেমন হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে, সাবজেক্ট চয়েস দিছি, সোশ্যালজি আসছে, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 1039 মেরিট পজিশন আসছে। আর রাজশাহীতে আশানুরূপ ফলাফল হয় নাই এবং ঢাবিতেও দিছিলাম, তো ওরকম ভালো ফলাফল হয়নি। তবে
আজকে যেহেতু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলেন, তো আজকের পরীক্ষাটা কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, আজকের পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। আমাদের ভাইরা যারা ছিল, সাংবাদিক ভাইরা, তারা স্যারদেরকে যখন আমাদের এক্সট্রা সময়ের কথা বলছিল, তারা সেটা দিছে এবং যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট হয়েছে।
তার মানে আমরা আশা করতে পারি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আপনার আসন একটি সিট পেয়ে যেতে পারেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যে যদি চায় তাহলে ইনশাল্লাহ হবে, এখানে হবে। 78 আনসার করছি, এর মধ্যে 65+ মার্ক আসবে।
আপনার জন্য শুভকামনা, যাতে আল্লাহ তাআলা আপনাকে কুমিল্লা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার সুযোগ করে দেন। এছাড়াও সর্বশেষ যে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা বা সরকারের উদ্দেশ্যে?
আসলে আমাদের তো কিছু বলার নাই, তারপরেও বলি যে আমরা যে সমস্যাগুলো ফেস করতেছি, যেমন আমাদের জাতীয় শ্রুতি লেখক নীতিমালা অনুযায়ী 2025 সালে যেটা স্বাক্ষরিত হয়েছে শিক্ষা সচিব কর্তৃক, তো এই বিষয়গুলো তারা যদি যথাযথ কর্তৃপক্ষকে জানায়, যেমন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোকে, এবং বিশেষ করে ইউজিসি যদি এটার দায়িত্ব নেয় এবং তারা যদি তাদের আন্ডারে যত বিশ্ববিদ্যালয় আছে তাদেরকে বলে, তাহলে আমরা আসলে এই সমস্যাগুলো পোহাতে হবে না আমাদের। যেখানে আমাদের একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জানে না যে একজন শ্রুতি লেখক নিবে, তার যোগ্যতা কি হবে, হ্যাঁ, তারা বারবার প্রশ্ন করে আমাদের। তো আসলে বিষয়গুলো আমাদের ভালো লাগে না, আমরা চাই এটা হোক। আর সরকারের প্রতি জোর আবেদন থাকবে যে বিশেষ করে যেখানে আমাদের সংরক্ষিত আসনগুলো আছে, এই আসনগুলো ঠিকঠাকভাবে বন্টন হচ্ছে কিনা এই বিষয়গুলো দেখার, এবং তারা যে আমাদের জন্য যে আইন করছে, আসলে সেই আইনগুলো যথাযথভাবে রক্ষা হচ্ছে কিনা, আমাদের যে অধিকার সেই অধিকারগুলো আমরা ভোগ করতে পারতেছি কিনা, এই বিষয়গুলো তদারকি করতে এবং সেই সাথে দেশের যত বেসরকারি সংস্থা আছে যারা প্রতিবন্ধী অধিকার নিয়ে কাজ করে, তাদের প্রতি আহ্বান থাকবে যে তারা শুধু যে মোবাইল বা প্রযুক্তির সামনেই যে দেখাবে তা না, তারা যেন প্রত্যেকটি প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনমান উন্নয়নে স্বতঃস্ফূর্তভাবে কাজ করে, এটা তাদের প্রতি আমাদের আশা থাকবে। আরেকটা কথা হচ্ছে যে আমরা কারো করুণা চাই না, আমাদের যেটা প্রাপ্য অধিকার, আমরা যেটা পাই, রাষ্ট্র আমাদের যেটা দিছে বৈধভাবে, আমরা যেন সেই অধিকারটুকু সম্পূর্ণভাবে ভোগ করতে পারি, এটা যেন সবাই ইনশিওর করে।
আপনারাও শাহরিয়ার আহমেদদেরকে সমাজ থেকে দূরে ঠেলে দিবেন না। এবং দেশবাসীর কাছে আমার প্রশ্ন, শাহরিয়ার আহমেদরা যাতে তারা তাদের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে এবং তাদের যে যথাযোগ্য মর্যাদায় যাতে তারা দেশে চলাচল করতে পারে, সেই যথাযথ ব্যবস্থাটুকু যেন সরকার কর্তৃপক্ষ নিশ্চিত করে।